আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিও চিত্রে আপনারা যে ভাঙচুরের দৃশ্য দেখতেছেন, এটা হচ্ছে হেফাজত ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির এবং হাটহাজারী মাদ্রাসার সাবেক মোহতামিম আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের অফিস কক্ষ ভাঙচুরের দৃশ্য। আল্লামা আহমদ শফি সাহেবের অন্তিম মুহূর্তে কিছু উগ্রপন্থী, যাদেরকে বাংলা অর্থে বেয়াদব বলা হয়, এই উচ্ছৃঙ্খল উগ্রপন্থী কিছু ছেলে যারা আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের অফিস কক্ষে এই তাণ্ডবলীলা চালিয়েছে, ওই সময় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের অনুসারী, হেফাজত ইসলাম বাংলাদেশের ভক্ত, কর্মী, সদস্য এবং আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের খোলাফাদের অন্তরে চরম আকারে রক্তক্ষরণ ঘটেছে, কিন্তু তারা বলার ভাষা পায় নাই। কারণ উগ্রপন্থীদের রাজত্ব এতটাই প্রকট ছিল যে তাদের উপরে কথা বলা বা তাদেরকে নিয়ন্ত্রণ করা এক প্রকার অসম্ভব ছিল। ভিডিও চিত্রে আপনারা আরেকটা দৃশ্য দেখতেছেন, এটা হচ্ছে পটিয়া মাদ্রাসা। এই পটিয়া মাদ্রাসারও কিছু উগ্রপন্থী ছাত্র যারা পটিয়া মাদ্রাসার সাবেক মুহতামিম সাহেবের ছবি আঁকিয়ে পেন্ট দিয়ে সেটার মধ্যে একটি জুতা মালা দিয়ে তিনাকে অপমান অপদস্থ করতেছে। আপনি আসমানি এলেম শিখবেন আর আসমানি এলেমওয়ালাকে অসম্মান করবেন না। আসমানি এলেম যার থেকে শিখবেন তার তাকে আপনি রেসপেক্ট করবেন না, সম্মান করবেন না, তার বিরুদ্ধে আপনি অপপ্রচার চালাবেন, তাকে জোর করে বল প্রয়োগ করে ক্ষমতার অপব্যবহার করে আপনি তাকে পদত্যাগ করতে বাধ্য করবেন, তার অফিস কক্ষ ভাঙচুর করবেন, আর আপনাকে বেয়াদব বললে আপনি রাগ হবেন, গোস্বা হবেন। সম্মানিত দর্শক, ভিডিওটা করার মূল টপিক হচ্ছে চরমোনাই পীর মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব হাফিজাহুল্লাহ, তিনি সাম্প্রতিক একটা উপমা দিতে গিয়ে হাটহাজারী মাদ্রাসা এবং পটিয়া মাদ্রাসাকে কেন্দ্র করে একটি শব্দ ব্যবহার করেছেন।
কি কয় যে ছাত্ররা যদি রাজনীতি করে বেয়াদব হয়ে যাবে, তাই পটিয়ার ছাত্ররা তো রাজনীতি করে না, বেয়াদব হয়েছে কেন? হাটহাজারীর ছাত্ররা তো রাজনীতি করে না, বেয়াদব হয়েছে কেন? এরকম একটা মাসালা দেবো না, হাজারো মাসালা দিতে পারবো, তার বেয়াদব হয়েছে কেন? বরং তুমি তাদেরকে সুশৃঙ্খল আদর্শ শিক্ষা না দেওয়ার কারণে যার যা মত সেইটি সে বাস্তবায়নের চেষ্টা করে।
তিনার এই বক্তব্যে সুস্পষ্ট এই কথাই প্রমাণ বহন করে তিনি এখানে একটা শ্রেণীকে বেয়াদব বলেছেন। তিনি ঢালাওভাবে হাটহাজারী মাদ্রাসা যারাই পড়ালেখা করেছে, যা যারা অধ্যয়নরত আছে সবাই বেয়াদব এটা বলে নাই। তিনি বিষয়টা বোঝাতে চেয়েছেন রাজনীতি করলে যারা মনে করে যে ছাত্র রাজনীতি করলে ছাত্ররা বেয়াদব হয়ে যায়, তো হাটহাজারী মাদ্রাসা যারা আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির অন্তিম মুহূর্তে তার কক্ষে ভাঙচুর করেছে, এই যে বইয়ের উপরে দাঁড়িয়ে আছে, কোরআন শরীফের উপরে, বোখারি শরীফের উপরে দাঁড়িয়ে আছে, পটিয়া মাদ্রাসার মোহতামিমকে যারা বল প্রয়োগ করে মাদ্রাসা থেকে অপসারণ করেছে, তারা তো কোনো রাজনৈতিক পরিচয় নেই, তারা তো কোনো রাজনৈতিক ব্যানার ব্যবহার করেনি, তাহলে তারা কেন এই বেয়াদবিমূলক কর্মকাণ্ড পরিচালনা করলো? তিনি মূলত এই কথাটাই বোঝাতে চেয়েছেন যে রাজনীতি করলেই মানুষ বেয়াদব হয় না, এটা তার শিক্ষার অভাব, তার নৈতিকতার অভাবের কারণে, তার পারিবারিক শিক্ষার দুর্বলতার কারণে হয়তো সে এই বিপদগামিতার পথ বেছে নিয়েছে। মূলত রাজনীতিতে আসলেই যে একটা মানুষ বেয়াদব হয়ে যাবে বিষয়টা এমন না, এটা তার দৃষ্টিভঙ্গি। আপনার দৃষ্টিভঙ্গি হতে পারে এমন যে একজন মানুষ রাজনীতি করলে হয়তো সে বিপদগামী হবে, আরেকজনের দৃষ্টিভঙ্গি এমন যে হয়তো রাজনীতি করলে সে ভালো সংগঠক হবে, ভালো রাজনীতিবিদ হবে, ভবিষ্যতে জাতির নেতৃত্ব দিতে পারবে। তো একটা দৃষ্টিভঙ্গি বর্ণনা করতে গিয়ে তার বক্তব্যকে এদেশের সুশীল সমাজ, নামদারি ফেসবুক মুজাহিদ, এই ফেসবুক মুজাহিদরা ট্রল করতেছেন এবং বিভিন্নভাবে তিনাকে অপদস্থ করতেছেন। বিশেষ করে আল্লামা মাহমুদুল হাসান গুনবী হাফিজাহুল্লাহ তিনি একটি লেখা লিখেছেন যে বেয়াদব মুমিন, বেয়াদব মুমিন থেকে নাকি মুনাফিক গাদ্দার, মুনাফিক গাদ্দার থেকে বেয়াদব মুমিন উত্তম। তো মুমিন যে সে আবার বেয়াদব হয় কিভাবে? এটা আমার এই মাসালা আমাদের বুঝে আসে নাই, এটা হয়তো ফেসবুক মুজাহিদদের বুঝে এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন নিকৃষ্ট কর্মকাণ্ড থেকে হেফাজত করুক।